নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে এটা একটা বিগিনার্সদের জন্য, যখন শুরু শুরুতে কেউ আমরা রান্না শিখি তখন আমাদের মনে হয় যে অনেক কিছুই একটু নষ্ট হয়ে যাচ্ছে, আমরা ফেলে দিই, এটা হচ্ছে ফেলে দিই। সেই না ফেলে দেওয়া জিনিস থেকে আমি এক সপ্তাহ ধরে আপনাদের কিছু কিছু জিনিস দেখাবো, সেটা একটু দেখতে পারেন যারা সবে রান্না শিখছেন বা যাদের সবে বিয়ে হয়েছে। এখন পাস্তা পিৎজার যুগে এইসব রান্নাগুলো প্রায় আমরা ভুলেই যেতে শিখেছি। আমার এই ডালটা একটুখানি কালকে করে রাখার পর ফ্রিজের বাইরে রেখেছিলাম, ঠিক মতো একটু নষ্ট হয়ে গেছিলো। সেই জন্য এই ডালটাকে আমি খুব ভালো করে প্রথমে শুকিয়ে নেব, খুব ভালো করে একদম শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে, এটা ডালটা তো জল জল ছিল, এটা মুসুর ডাল, এটাকে খুব ভালো করে প্রথমে শুকিয়ে নেব। তারপর কি করব আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমি এক বাটি ডালকে পুরো এরকম শুকিয়ে দেখুন কতটা করে নিয়েছি। এবারে আমি কড়াইতে প্রথমে সর্ষের তেল দেব। গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো আর টমেটো কুচোনো দেবো। এই যে আমার যেহেতু ডালটা অল্প, আমি সেরকম মতো অর্ধেকটা পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, আর কিচ্ছু না। এবারে এই যে ডালটা, এই ডালটা এখানে সেদ্ধ ডালটা এখানে দিয়ে দিতে হবে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন ডালটার সাথে এরকম কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো মেশানোর পর এরকম একটু শুকনো শুকনো মাখা মাখা হবে। এবার এটাকে নামিয়ে নেবো। আমি এখানে নুন দিইনি, আপনারা চাইলে একটু মুখে স্বাদ মতো নুন দিতে পারেন, কারণ যেহেতু আমার ডালে নুন দেওয়া ছিল, আবার এখানে বেশি নুন দিলে নুন কাটা হয়ে যাবে। ওই জন্য এটা এরকম দিয়ে এবার এটা নামিয়ে এর ওপর কেউ কেউ ঘি দেন বা কেউ কেউ সর্ষের তেল। এইসব পুরোনো দিনের রান্নাগুলো যেন মনের মধ্যে থেকে একদমই চলে না যায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ এগুলো সব মা ঠাকুমাদের শেখানো রান্না, ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করে ভালো করে করতে হবে। এই ভালো লাগার রান্নাগুলো যেন মনের মধ্যে চিরকাল নিরন্তর থেকে যায়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবারে হয়ে যাওয়ার পরে ওপরে এরকম বাটিতে করে নামিয়ে একটু ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে, ব্যাস। তাহলেই আমাদের সেই ফেলে দেওয়া ডালটা খেতে অত্যন্ত উপাদেয় হয়ে যাবে। মনে হবে শুধু ভাতটা এটা দিয়েই খাই। অবশ্যই করে একবার বানাবেন, কিরম লাগলো খেয়ে কমেন্টে একটু জানাবেন। আজকের রান্না আমি এই ডাল শুকনোটাই করলাম। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই, আবারও কোনো একটা ফেলে দেওয়া কিছু দিয়ে একটা অপূর্ব সুন্দর রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন আর খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। যাই করি না কেন অভয়ের জন্য বিচারটা যেন চাইতে ভুলে না যাই, মনে রাখবেন। ভালো থাকবেন সবাই।